আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে দেখাবো আমাদের ঘুঘু পাখিগুলা সকালবেলা কি করে। আমার সাথে থাকুন, চলেন যাই দেখি ওরা কি করতেছে। এতদিন সবাই পরিষ্কারটা দেখছেন, তো ঘুঘু পাখি পালতে গেলে কিছু কষ্ট করতে হয়। এটা আমার এখনো পলি রয়েছে, এখানে উঠাই নেই। কি অবস্থা তোমাদের? যে খাবারের বাটি খালি, একজন ডিমে তা দিচ্ছে, একজন বাসা বানাচ্ছে। ওই যে এই যে একজন সুতায় বাইজে উল্টাই আছে। এই যে দেখুন পা কোথায় আর সে কোথায়। এই
সবার আগে আমার এই পাখিটাকে আগে সুতায় থেকে ওকে বের করতে হবে। কিভাবে পেঁচেছে সুতাটা, কিভাবে আসলো এখানে সরাই ফেলতে হবে। নিশ্চয়ই অনেক ব্যথা পাইছে, ছুটাই দিছি, এখন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো সুতাটাকে আমি সরাই ফেলবো, অন্য যাতে অন্য আরেকটি পাখি এরকম না হয়।
এই অবস্থা, এগুলো ঝাড়ু দিতে হবে, ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। এই দেখেন, এখন এটা উঠাতে হবে। ঘুঘু পাখি পালতে গেলে পরিশ্রমও করতে হয়।
অন্য আরেকটি ভিডিওতে কিভাবে আমি খাঁচা পরিষ্কার করি, আমি সপ্তাহে দুই দিন খাঁচা পরিষ্কার করি, সেটা দেখাবো ইনশাল্লাহ।
Start.
এভাবে প্রতিদিন চলতে থাকে। সকালবেলা এভাবে পরিষ্কার করে খাবার দেই, পানি দেই, আবার বিকেলে তিনটা থেকে চারটার দিকে আবার পরিষ্কার করে খাবার দেই, পানি দিই। আর সপ্তাহে দুই দিন খাঁচা পরিষ্কার করে দিই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।